এটা কি জাতের গরু?
এটা দেশি গরু জাতের, ভুট্টি না অরিজিনাল, এটা খাড়া জাতের মোটা গরু।
দেশি আচ্ছা, মোটা গরু। এটা কি কুরবানি দিতে পারবে?
হ্যাঁ, এই যে এটা কোরবানি দিতে পারবো।
দাঁত
ওই 45, তবে 40 হলে বিক্রি করুন, 40 হলে ছেড়ে দিন।
40 হলে ছেড়ে দেবেন। আচ্ছা
আইসেন আমার ভিডিও দেখে তাহলে আপনার একটা সম্মান আছে না, 1000 কম দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার আইসেন যে গাড়ি ভাড়া খরচ, 1000 কম নিলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, agro খামারের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আছি গাবতলীর গরুর হাটে। খামার উপযোগী কিছু সুন্দর সুন্দর ছোট ছোট অল্প মূল্যে কিছু গরু আছে, সেই গরুগুলো একটু আপনাদের আজকে দরদাম দেখাবো। তো ভিডিওটি শুরু করি বন্ধুরা আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো তো সাধারণত খামার উপযোগী গরু,
খামার উপযোগী, আবার এই সামনে কোরবানিতে উপযুক্ত আছে, কোরবানিও দিতে পারবো।
মানে কুরবানিও দিতে পারবে। আচ্ছা ভাই, একটু নামটা আমরা একটু শুরুতে শুনি।
কার এটা?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই। শাহিন ভাইকে কিন্তু আপনারা চিনেন কম বেশ, আমার ভিডিওতে দুই একবার শাহিন ভাইকে দেখা গেছে। তা আজকে শাহিন ভাই কিছু সুন্দর সুন্দর ছোট ছোট কালেকশন নিয়ে আসছে, এগুলো একটু আমরা দরদাম দেখা দিই। ভাই, এই যে সুন্দর একটা গরু, এটা কি জাতের গরু?
এটা দেশি গরু, দেশি, অরিজিনাল পিওর দেশি।
দেশি, একদম দেশি। আচ্ছা, একটু ওজনের ধারণাটা দিবেন।
এটা একখানে যদি কাটা হয় তাহলে 80 কেজি গোছ আছে, 80 কেজি গোছ আছে।
80 কেজি। চাওয়া দামটা কেমন?
চাইতে মনে করেন 72 75, যদি কেউ নেয় 65 একদম, একদম 65।
আচ্ছা, একদম 65। আর একটু কম টম হবে না?
যেহেতু ভিডিওতে দাম দিতে আসি, ভিডিওতে তো দামাদামি করেন যাবো না।
না, সেটাই সেটাই।
কাস্টমার আইলে যদি 500 1000 কম দেয় আরেক হিসাব।
আচ্ছা, মানে কাস্টমারের জন্য কিছু হাতে রাখতেছেন আর কি।
হুম হুম
আচ্ছা, পরে সুন্দর আরেকটা ছোট গরু। এটা তো ভাই দাঁত হয়েছে এই গরুটা নাকি?
হ্যাঁ, ওটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, মানে এই গরুটা কেউ চাইলে কুরবানি দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, পরে এই সুন্দর আরেকটা গরু, এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রাল হাড় গরু।
অস্ট্রেলিয়ান অস্ট্রাল হাড় গরু। এটা কি কুরবানি উপযুক্ত হয়েছে নাকি
কোরবানি দিতে পারবো, কিন্তু পারলে ওই জিনিসটা আরো বড় হইব,
বড় হচ্ছে? এটা তো মানে এটা পালার জন্য যারা নেবে তাদের জন্য পারফেক্ট হবে না?
পালার জন্য এটা বিখ্যাত।
ষাঁড় গরু।
এটা ষাঁড় গরু।
আচ্ছা, দামটা কেমন চাইছিলেন?
এটার দাম চাই আপনার 65, যদি কেউ নেয় 55 হলে বিক্রি করে ফেলাম, 55 বিক্রি করে ফেলাম।
আচ্ছা, 55? না, একটু দামটা বেশি হয়ে যায়।
না দাম না, পালা গরু লেগে 55 ঠিক আছে, 55।
হ্যাঁ, 55 ঠিক আছে। 50 হলে আমার মনে হয় একদম ঠিক আছে।
না না 50 এটা দিব না, না 55।
দিবেন না? আচ্ছা, 55। কাস্টমার
কাস্টমার আইলে 500 1000 কম, এটা পরের হিসাব।
আসলে কিছু কমায় রাখবে।
কাস্টমার আইলে আরো তো একটা সম্মানই আছে। আইসেন আমার ভিডিও দেখে তাহলে আপনার একটা সম্মান আছে না, 1000 কম দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার আইসেন যে গাড়ি ভাড়া খরচ, 1000 কম নিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর বেশি আর কম রাখবেন না।
আর কম না, যেমন না যে 5000 কম নিলাম তা না, ভিডিওর ভিতরে 500 1000 হাতে রাখছি।
আচ্ছা, 55 হইলে আপনার ছাড়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ,
পরে সুন্দর আরেকটা গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার দেশি দামুর, খাড়া জাতের, ভুট্টি না অরিজিনাল, এটা খাড়া জাতের মোটা গরু।
দেশি দামুর। আচ্ছা, মোটা গরু। এটা কি কুরবানি দিতে পারবে?
হ্যাঁ, এই যে এটা কোরবানি দিতে পারবো।
দাঁত? আচ্ছা
দাঁত ফাঁকা আছে, দাঁতে নেই, মিশা কথা কমু না, দাঁত ফাঁকা আছে, বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা। দামটা কেমন চাইছিলেন?
এটার দাম চাই আপনার 55, কিন্তু 50 হলে বিক্রি করুন।
50।
50। কাস্টমারের কাছে দাম চাও 55, 52, 53, 50 হলে।
তাহলে এটা একটু ওজনের আইডিয়াটা আমরা একটু শুনি।
ওজন হিসাব করতে গেলে আপনার 70 কেজি আছে, 70 কেজি পাবে।
70 কেজি পাবে মাংস, মানে সব একসাথে কোবাইলে?
হ্যাঁ, কোরবানির গরু তো সব একখানে কাটে, আর কষাই যদি না চারখান্ডি করে আলাদা আলাদা করে অগ হিসাবে মনে করেন 65 কেজি আইব, 5 কেজি কম পাইব ওরা।
আচ্ছা আচ্ছা। ভাই কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে আপনাদের বুঝাই দিতেছে যে আপনারা কিন্তু একসাথে কাটলে 70 কেজি পাবেন, আর যদি ওই যে ছাটমাট যেগুলো বলে আর কি ভাষায়, সেগুলো যদি এখন হয়তো 65 কেজির মতো আপনারা মাংস পেতে পারেন।
হ্যাঁ,
পরে আর একটা সুন্দর একটা গরু আছে ভাই, এটা কি জাতের গরু?
এটা জার্সি দামুর। হ্যাঁ, অস্ট্রেলিয়ান জাতের মধ্যে জার্সি দামুর।
জার্সি দামুর। আচ্ছা, এগুলো তো আমার মনে হয় খুব বেশি বড় হয় না, মাংস হয় খালি নাকি?
এটাও মনে করেন ওর মধ্যে মোটা তাজা হইব।
স্বাস্থ্য হবে খালি।
হ্যাঁ, স্বাস্থ্য হইব, আর একটু ছাড়বো।
আচ্ছা, এটা যারা খামারের জন্য পালন করতে চায় তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, মোটা মোটা হিসাবে ফিটিং যারা করবে চাই এগুলো ভালো হইব।
আচ্ছা আচ্ছা। অনেকে কিন্তু ভুট্টি জাতের গরুগুলো একটু পছন্দ করে।
হ্যাঁ, এটা ভুট্টি জাতের মধ্যে হইব, মোটা তাজা হইলে দাবা থাকবো, ভুট্টির মধ্যে মোটা তাজা হইব।
আচ্ছা, দামটা কেমন চাইছিলেন?
এটার দাম চাই 45, তবে 40 হলে বিক্রি করুন, 40 হলে ছেড়ে দিন।
40 হলে ছেড়ে দেবেন। আচ্ছা বন্ধুরা দেখেন সুন্দর একটা 40-এ গরু। আজকালকার বাজারে কিন্তু 40-এ গরু পাওয়াটা একটু ডিফিকাল্ট, তারপরেও
40-এ আপনি বাঙ্গারি মাঙ্গারি গরু পাইবেন, কিন্তু 40-এ এইসব জার্সি দামুর আপনি সবসময় পাইবেন না। দেশি দামুর মামুর পাইবেন, ওখানে ভালো হইব না।
মানে এই গরুগুলো একটু কম পাওয়া যায় আর কি।
এগুলো হয়, এগুলি খুব কম।
আচ্ছা, পরে আর একটা গরু ভাই, এটা কি গরু? গাভী নাকি?
এটা একটা না, এটা দামুর গরুই।
আচ্ছা
আপনার এটা লালের ভিতরে হাসা, সাদা এক জাতের আছে, হাসা সাদা একদম। এটা হলো লাল হাসা, লাল।
আচ্ছা আচ্ছা, লাল হাসা এটা না?
এটা অরিজিনাল দেশি গরু।
আচ্ছা, পায়ের খুরাগুলা কি লাল নাকি?
এই যে পায়ের খুরা মুরা সব লাল, মাথারা চান্দিরা সাদা আছে, চোখ লাল, নাক লাল, সব দেখাই যায়।
আচ্ছা আচ্ছা,
এখানে লুকোচুরির কিছু নেই।
মানে এটা একদম লাল হাসা, লাল হাসা।
এটা লাল হাসা, সাদাটা একটা জিনিস, এটা লাল একটা জিনিস।
আচ্ছা বন্ধুরা, সাদা হাসা কিন্তু এতদিন দেখাইছি, আজকে দেখেন একটা লাল হাসা, সুন্দর।
এই
এই যে দেখেন লাল হাসা সুন্দর একটা।
যে পায়ের খুরা মুরা সব লাল।
আচ্ছা, এটা কেমন দাম চাইছিলেন ভাই?
এটার দাম চাই 50, যদি এটা কেউ 45, 42 হলো, 43 হলে বিক্রি করে ফেলুন।
আচ্ছা,
40-এ বিক্রি করুন না, উপরে বিক্রি করুন আর কি, উপরে বিক্রি।
মানে 40-এর একটু উপরে উঠতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কুরবানি দিতে পারবে?
এগুলো কোরবানি এই বছর হইব না, কারণ দাঁতে নাই, এই দুটা দাঁতে নাই।
দাঁতে নেই। আচ্ছা,
এটা মনে করেন পরের বছর দিতে পারবো।
না যেহেতু সামনে কুরবানির ঈদ, আমরা একটু ধারণা দিয়ে দিই।
এটা
অনেকে হয়তো ছোট গরু খুঁজে হয়তো দাম শুনে বলবে যে ভাই এত কম আমি নিয়ে নিব, কুরবানি দিব। তো আমরা এই জিনিসটাকে শিওর করতেছি যে আপনারা কুরবানি দিতে পারবেন কিনা।
এই যে,
এই যে গরুগুলো কুরবানি হবে ওগুলো কিন্তু ভাই বলছে যে দাঁত হয়েছে কুরবানি দিতে পারবেন, আর যেগুলো হয় নাই সেগুলো কিন্তু বলে দিচ্ছে যে এই বছর পারবে না, সামনের বছর পারবে।
হ্যাঁ,
তো যারা পালার জন্য এই গরুগুলো কম বাজেটে, এবং আমাদের বাংলাদেশে বর্তমানে কিন্তু অনেক নতুন প্রজন্ম, নতুন ভাইয়েরা কিন্তু ছোট ছোট ক্ষুদ্র খামারি যারা আছেন তারা কিন্তু কম বাজেটে কিছু ছোট ছোট গরু খুঁজেন যে ভাই আমরা গরুগুলা নিয়ে মোটা তাজা করব, পরে হয়তো আমরা সেল দেওয়ার চিন্তা ভাবনা করবো, তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে। 40, 41, 42, 45-এ গরু বাংলাদেশে এখন খুব কমই পাওয়া যায়, আমি যেটা বলবো।
এই গরুটা আরো বড় হইব, এই গরুটা আরো বড় হইব, লম্বায় বড় হইব, আর স্বাস্থ্য আরো ভালো হইব।
আচ্ছা, লম্বায় বড় হবে, মানে খাবার দাবার ঠিকঠাক মতো পাইবে।
এটা এখন ছোট, এটা বড় জাতের গরু।
আচ্ছা আচ্ছা। তো ভাই গরুগুলো যদি কেউ নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বারে যোগাযোগ করবো
আপনার নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, একটু নাম্বারটা আমরা শুনে নেই বন্ধুরা।
017
017
6644
6644
5977।
5977। আচ্ছা, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান গাবতলীর হাটে এসে মেন গেট দিয়ে ঢুকেই দুইটা শেডের পরেই কিন্তু ডান পাশে একদম শেষ কর্নারে কিন্তু আমার ভাইয়েরা থাকে, আসলে কিন্তু এই গরুগুলো পাবেন। আর ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোনে যোগাযোগ করে অবশ্যই আসবেন। তো বন্ধুরা আজকে আর কথা বেশি বাড়াবো না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।